নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলায় জারি করা হয়েছে তাপ প্রবাহের সতর্কবার্তা। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টির দেখা নেই। তবে আজ থেকে আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে, সঙ্গে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া, আজ ঝমঝমিয়ে বৃষ্টি পূর্বাভাস বঙ্গে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হলেও মোটের ওপর বৃষ্টিহীন গোটা দক্ষিণবঙ্গই। গতকাল কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হলেও তাপ কমেনি। তবে এবার স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টি হতে পারে। আজ শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় অধিকাংশ অংশের বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টি হতে পারে। তবে শুক্রবার কলকাতাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজ। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, 14 থেকে 17 জুন পর্যন্ত টানা 3-4 দিন বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। ইতিমধ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আজ বিকেলের পর থেকে কিছুটা অস্বস্তি কমবে। শনিবার থেকে আরও তাপমাত্রা কমবে, উধাও হবে তাপপ্রবাহ। আজ 14 তারিখ উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এমনকি অত্যন্ত ভারী বৃষ্টির কড়া সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, আজ 14 তারিখ থেকে 15 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ 14 তারিখ উত্তরবঙ্গের দুই জেলা যেমন দার্জিলিং, কোচবিহার, এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া উত্তরবঙ্গে বাকি জেলা যেমন কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই তিন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে লাল সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এই চার জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিমি ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই চার জেলায় হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা আজ বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা আজ রাজ্যের পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর এই জেলাতে তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এবার দেখুন বন্ধুরা, 15 তারিখ থেকে 16 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 15 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা 15 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই 4টি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া রাজ্যের বাকি জেলা যেমন নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলিতে 15 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা 15 তারিখ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে বন্ধুরা তাপপ্রবাহ বজায় থাকবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে।